আসসালামু আলাইকুম। আপনারা যারা কারচুপি ওয়ার্কের মধ্যে নতুন পার্টি বোরকা চাচ্ছিলেন তাদের জন্য চলে এসেছে আমাদের আউটলেটে নতুন বছরের নতুন এই কারচুপি ডিজাইনের পার্টি বোরকাটা। এটার ঘেরের দিকে দেখেন কত গর্জিয়াস কোয়ালিটিতে কারচুপি ওয়ার্ক, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে ব্ল্যাকের সাথে দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক এবং হচ্ছে মেরুন কালারের খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা। এগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর দামি স্টোন ইউজ করেছি আমরা, প্রত্যেকটাই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ। স্লিভসের পোর্শনে দেখেন, স্লিভসের পোর্শনে কিন্তু এভাবে কারচুপি ওয়ার্কের তিনটা লাইনিং পেয়ে যাবেন। এই স্লিভটাতেও থাকবে, দেখতে পাবেন খুব সুন্দর বডি ফ্রি সাইজের তৈরি হয়েছে প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের সাথে তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওনা হিজাব এবং হিজাবেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আমাদের এই নতুন প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস। এটার সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। আপনি পারচেজ করতে পারেন। পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।